কাপ্তাই লেকে শুভলং চ্যানেল সুইমিং প্রতিযোগিতা অনুষ্ঠিত। আমাদের রাঙ্গামাটির স্টাফ রিপোর্টার চাইথোয়াইমং মারমার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। রাঙামাটি জেলার কাপ্তাই হ্রদে প্রথমবারের মতো এবারে অনুষ্ঠিত হল সুবলং চ্যানেল সুইমিংয়ের সাঁতার প্রতিযোগিতা। শনিবার ষোল নভেম্বর সকালে রাঙামাটি জেলা প্রশাসনের আয়োজনে ও জেলা ক্রীড়া সংস্থার সহযোগিতায় সুবলং বাজার থেকে এই প্রতিযোগিতা শুরু হয়ে শহরের শহীদ মিনার ঘাটে এসে শেষ হয়েছে। এই তেরো দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত দূরত্বে এই সাঁতার প্রতিযোগিতায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে ত্রিশ জন সাঁতারু প্রতিযোগী অংশ নিয়েছেন। পরে বিকালে রাঙামাটি শহীদ মিনার প্রাঙ্গণে সাঁতারে অংশ নেওয়া সকল প্রতিযোগী ও বিজয়ীদের মাঝে সম্মাননা স্মারক ও সনদ বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন রাঙামাটি জেলা প্রশাসক মোহাম্মদ মোশারফ হোসেন খান, জেলা police super S M Farhad Hossain, civil surgeon doctor Nuyen Khisa, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ রুহুল আমিন, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি নাসরিন সুলতানা প্রমুখ। সুবলং চ্যানেল সুইমিং প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করেন বরগুনা জেলার সাইফুল ইসলাম রাসেল, দ্বিতীয় সাতক্ষীরা জেলার তৌফিকুজ্জামান ও তৃতীয় বরগুনা জেলার এস এম ফেরদৌস। রাঙামাটি জেলা প্রশাসক মোহাম্মদ মোশারফ হোসেন খান বলেন, আমাদের কাপ্তাই লেকে সুবলং চ্যানেলের নীল জলরাশি সবাইকে আকর্ষণ করে। কাপ্তাই লেকে এত সুন্দর চ্যানেল আছে আমাদের, অথচ এই ধরনের সাঁতার প্রতিযোগিতা আগে হয়নি। এবার প্রথম আমরা সাঁতারুদের উৎসাহ করার জন্য সারা দেশে যত সাঁতারু রয়েছে তাদের উৎসাহ ও অনুপ্রেরণা যোগানোর জন্য এই প্রতিযোগিতার আয়োজন করেছি। আমাদের এই প্রতিযোগিতায় ত্রিশ জন সাঁতারু অংশগ্রহণ অত্যন্ত সফলতার সঙ্গে তাদের প্রতিযোগিতা সম্পূর্ণ করেন। ভবিষ্যতেও আমাদের এই ধরনের প্রতিযোগিতা অব্যাহত থাকবে বলে তিনি গণমাধ্যমকে জানান।